بسم الله الرحمن الرحيم।
সালামুন আলাইকুম। কোরআনে আল্লাহ আলেমদের অনেক বেশি সম্মান দিয়েছেন। আলেম মানে জ্ঞানী মানুষ, বিভিন্ন বিষয়ে যে জ্ঞান। আল্লাহ বলেছেন, তুমি যে বিষয়ে জানো না সেই বিষয়ের উপর জ্ঞান আছে এমন মানুষের কাছে যাও। সেটা যে বিষয় হতে পারে, যেমন ধরুন আপনি মহাবিশ্ব নিয়ে জানতে চান তো নাসার কাছে যেতে হবে। আপনি সমুদ্রের সন্ধান করতে গেলে আপনাকে সমুদ্র বিশেষজ্ঞ বা সমুদ্রে যারা কাজ করে তাদের কাছে যেতে হবে। আপনি গাঁজা খেতে চাইলে গাঁজা যে খায় তার পরামর্শ নিতে হবে। এখানে ধর্মীয় পণ্ডিতের কোনো কাজ নেই যদি সে না জানে। কোরআন শরীফ পড়ে পড়ে তারা আলেম শব্দটা এত খুঁজে পেয়েছে যেটা পড়ে তারা ফোন দিয়ে আটে। তারা মাদ্রাসায় একটা ক্লাস নাম দিয়েছে আলেম, এইচএসসি বা সমমানের। আর এই ক্লাস পাশ দিয়েই তারা পাঞ্জাবের কলার ঝাঁকিয়ে বলে আমি আলেম। আমার কথাই আল্লাহ কোরআনে বলেছেন। একটা মানুষ কতটা নির্লজ্জ হলে দুই ক্লাস পড়ে নিজেকে আলেম বলে সমাজে প্রতিষ্ঠা করতে চায়। এভাবে বোঝা যায় তাদের উদ্দেশ্য কি ধর্ম নিয়ে। এরকম কথা বলা অনেক মানুষের সেন্টিমেন্ট অন্যরকম হয়ে যায়, কিন্তু সেসব বিষয়গুলোই আমি কর্ণপাত করি না। এই বুঝে যে আল্লাহ তাদের যে কোরআন বোঝার যে ক্ষমতা সেটা দেননি, বরং এরা এখান থেকে ওখান থেকে কয়েক আয়াত এনে মুখে ছুঁড়ে মেরে বলে যে এই নে আয়াত খা। কিন্তু সত্যিকার ধর্মের মেসেজগুলো তারা কতটুকু যথাযথভাবে পৌঁছায় সেটা কোরআনের দিকে তাকালেই বোঝা যায়। এসব বিষয় তাদেরকে যথাযথভাবে বললেও তারা সেই সব বিষয়গুলো শুনেন না এবং মানেন না, কারণ তাদের পেছনে হচ্ছে যে হাদিসের দেয়াল আছে আগে পেছনে, যার কারণে তারা সামনেও যেতে পারেন না, পেছনেও যেতে পারেন না। ইমাম মুয়াত্তা মালিক থেকে শুরু করে সকল হাদিসবিদদের হাদিস সংগ্রহ এবং এর বাস্তবতা নিয়ে ওনাদেরকে আমি আরো আগেই বলেছিলাম, এসব তারা শোনেননি। এখনো তারা কোরআনের আয়াত ভুল ব্যাখ্যা করে, ওই যে নবী যা দিয়েছেন তা গ্রহণ করো, এই আয়াত বুকে নিয়ে এখনো পড়ে আছে। এটা যে বিনা যুদ্ধে পাওয়া বনি কানুইজার সম্পদ বন্টন নিয়ে সাহাবীদের মধ্যে অসন্তোষ, তারই জবাবে আল্লাহ বলেছিলেন, সেটা নিশ্চয়ই তারা জানেন। আরেকটা মজার ব্যাপার হলো যে এখানে এই বিষয়গুলো অনেক এই আলেমরা জানলেও তাদের যথেষ্ট ধর্মীয় জ্ঞান আছে, জানার পরেও কিন্তু তারা সেগুলো প্রকাশ করছেন না। তাতে কিন্তু তাদের ব্যবসা বন্ধ হয়ে যাবে। হাদিস না থাকলে মাদ্রাসা থাকবে না, মাদ্রাসা নেই তো কামাই নেই, ব্যবসা নেই। ছয়টা কিতাব পড়ে যে হাদিসের উপর কামিল পাশ করা হয় এবং যেই হাদিস গ্রন্থের মূলত অস্তিত্বই নেই, ইসলাম ধর্মের সাথে যার দূর দূরান্ত পর্যন্ত সম্পর্ক নেই, সেইগুলো পাশ করেই কিন্তু হাজার হাজার মানুষ বের হয়ে যাচ্ছে, কিন্তু কোরআন কিন্তু পড়ে রয়েছে। কোরআনকে নিয়ে কিন্তু তারা আগাচ্ছে না। যেই বিষয়গুলোর সাথে ইসলামের সম্পর্ক মধ্যে অনেক ফারাক আছে, সেইটা কাছে নিয়ে ইসলাম যার উপর দাঁড়িয়ে আছে, অর্থাৎ কোরআন, সবার আগে কোরআন, সেটা কিন্তু দূরেই থেকে যাচ্ছে। এখন এই যে বেশিরভাগ লোক ছয় ছয়টা কিতাব পড়ে কামিল পাশ করলো, আলেম হয়ে গেল। এখন যদি কোনো প্রসঙ্গ আসে ধর্মীয় ব্যাপার, হেই মিয়া তুমি বেশি বোঝো, তুমি আলেম হয়ে গেছো, এত এত আলেম আছে, সেই আলেমরা এই কথা বলছে, কিন্তু তাদের যে আগে পিছে হাদিস আছে সেই হাদিসকেই কিন্তু তারা কেন্দ্র করে, কোরআনকে কিন্তু তারা মূলত কতটুকু কেন্দ্র করে আগায় সেটা আমার অত বেশি বোধগম্য না, কিন্তু আমি যতটুকু একাডেমিক নলেজ রাখি সেইখানে এটা বলতে পারি। তো সেক্ষেত্রে অধিকাংশ, এই যে অধিকাংশ অধিকাংশ মানুষ যে বিচ্যুতির রাস্তায় আছে সেটা বারবার কিন্তু আল্লাহ তাআলা বলে দিয়েছেন। যেমন সূরা আনামের একশো ষোলো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন যে আর তুমি যদি দুনিয়ার অধিকাংশ লোকের কথা মতো চলো তাহলে তারা তোমাকে আল্লাহর পথ হতে বিচ্যুতি করে দেবে। তারা তো শুধু অনুমানের অনুসরণ করে এবং তারা তা কেবল অনুমান ভিত্তিকই করে। এই যে হাদিস গ্রন্থগুলো পড়া হচ্ছে সেই হাদিসগুলো কিন্তু অনুমান ভিত্তিক, যে এগুলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে আসেইনি, তো পরবর্তী সময় বিভিন্নভাবে এগুলো এসেছে, সেটা আমরা ইতিহাস অনেকেই জানি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের প্রিয় নবী, তিনি কিন্তু নিজেই লিপিবদ্ধ করে গিয়েছেন। তো এইটা তো প্রমাণিত যে, এবং এইটা তো আর অনুমানের নাই, হাদিস এখানে অনুমান ভিত্তিক কথাবার্তা, আল্লাহ বলেছেন যে এই রকম ব্যাপারগুলো হচ্ছে যে অনুমান ভিত্তিক কথাবার্তা। আর কোরআনকে সেখানে তো সরাসরি আমাদের প্রিয় নবী লিপিবদ্ধই করে গেছেন। এর বিপরীতে কি আছে? এর বিপরীতে যে আমরা একটা হাদিস দেখব যে যাদের সামনে পেছনে হাদিসের দেয়াল আছে তাদের কাছে কি, এই যে অধিকাংশ লোকের ক্ষেত্রে। এখন এই যে কোরআনকে পেছনে রেখে হাদিসকে নিয়ে মাতামাতি, সেই অধিকাংশ লোকের যে হাদিস, সেরকম একটা প্রচলিত হাদিস যেটা হচ্ছে যে মুসলিম শরীফের ছাব্বিশশো উনসত্তর নম্বর হাদিস, তারপরে মিসকাত শরীফের এই হাদিসটাই একশো পঁয়ষট্টি নম্বর হাদিসে উল্লেখ আছে যে বৃহত্তর দলের অনুসরণ করবে, কেননা যে ব্যক্তি পৃথক হয়ে গিয়েছে সে তা হতে পৃথক হয়ে গিয়ে অবশেষে জাহান্নামের দিকে এগিয়ে যাবে। তো এই যে অধিকাংশ কোরআনে যে বলা হয়েছে যে অধিকাংশ লোকের অনুসরণ করলে সে তোমাকে বিপথে নিয়ে যাবে, আবার হাদিসে আছে যে অধিকাংশ লোকের অনুসরণ না করলে বিপথে চলে যাবে। তো এই যে হাদিস একটা ধোঁয়াশা, এখন আমাদের কাছে প্রায়োরিটি কি থাকবে? কিন্তু এই যে আমি দুটো হাদিস গ্রন্থের নাম বললাম, এই হাদিস গ্রন্থগুলো সহি এবং সিয়াসিত্তাকে মানে হাদিসকে অনেক মানুষ কোরআনের থেকেও বেশি মর্যাদা দেয় দেখি সেসব মানুষদেরকেও। তো এই যে ধোঁয়াশা, এই ধোঁয়াশা শুধুমাত্র হচ্ছে যে একটা অন্ধ অনুসরণের জন্য। একমাত্র সুস্পষ্ট যে কোরআন, সেই কোরআনকে যদি অনুসরণ করা হয়, কোরআনই একমাত্র সহজ পথ। তো কোরআনে এই সম্পর্কে যে অধিকাংশ মানুষের অনুসরণ করা সেটা যে বিপথে নিয়ে যাবে সে সম্পর্কে তো অনেকগুলো আয়াত আল্লাহ তাআলা নাজিল করেছেন। যেমন একই সূরার সূরা আনামেরই একশো আটচল্লিশ নম্বর আয়াত, তারপরে দশ নম্বর সূরার ছত্রিশ নম্বর আয়াত, ছেষট্টি নম্বর আয়াত, উনপঞ্চাশ নম্বর সূরার বারো নম্বর আয়াত। অসংখ্য আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে অধিকাংশ মানুষের অনুসরণ না করা। এবং স্পষ্ট হাদিসও আছে যে মিশকাত শরীফের যে একশো পঁয়ষট্টি নম্বর হাদিস, যে অধিকাংশ মানুষের অনুসরণ করার কথা বলা হয়েছে এবং অধিকাংশ মানুষের অনুসরণ করলে সে হচ্ছে যে সঠিক পথে থাকবে। তো এই যে হাদিসের যে ধোঁয়াশা, সেই হাদিসের ধোঁয়াশা থেকে বাঁচার একমাত্র জায়গা হচ্ছে যে আল কোরআন। এখন অনেকের প্রশ্ন আসে ওই যে কলার ঝাঁকিয়ে যে আলেম হওয়া, সেই আলেম মানুষগুলো মনে করে যে তারা আলেম হয়ে গিয়েছে, তারা তাদের কথা আল্লাহ তাআলা বারবার কোরআনে বলেছেন। আবার আরেক শ্রেণীর মানুষ বলে যে ভাইয়া আপনি কি আলেম নাকি? তো এই যে ব্যাপার, আলেম বিষয়টা কিন্তু প্রথমে আলোচনা করেছি যে আলেম আসলে মূলত কি। আমি আলেম দাবি করছি না, কিন্তু ধর্মের সাথে সামঞ্জস্য থাকতে হবে এবং ধর্মের সামঞ্জস্য শুধুমাত্র একমাত্র অনুমোদিত কিতাব আল কোরআন, তার সাথে সামঞ্জস্য থাকবে এরকম বিষয়কেই গ্রহণ করতে হবে। এখন আমরা এই যে জেনে না বুঝে বিভিন্ন কয়েক জায়গা থেকে বিচ্ছিন্ন আয়াত নিয়ে এসে আমাদের সামনে উপস্থাপন করা হয়, যা বোঝানো হয় তাই বুঝে যাচ্ছি, সঠিক জিনিসটা বুঝছি না। এই ধোঁয়াশা থেকে আল্লাহ তাআলা আমাদের পরিত্রাণ করুক এবং একমাত্র আশ্রয়স্থল আল কোরআন, সে আল কোরআনকে অনুসরণের মাধ্যমে আমাদের সমস্ত ধোঁয়াশা কেটে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।